বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে দেশি মুরগি নিয়ে। যদি আপনাদের কারো দেশি মুরগি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগি, আমাদের আমার কাছে পর্যাপ্ত পরিমাণ দেশি মোরগ আছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা বিক্রি করা হবে। যদি আপনাদের কারো লাগে তাহলে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি বর্তমানে শুধুমাত্র নোয়াখালীর ভিতর ডেলিভারি দিতে পারবো এবং কি অন্য জায়গায় ডেলিভারি দেওয়া আমার জন্য পসিবল না, কারণ আমার এখানে এত বেশি মুরগি নাই, মোরগ নাই যে বেশি পরিমাণ, অল্প কিছু মুরগি মোরগ আছে, যদি কারো লাগে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে একটা ট্রিটমেন্টের বিষয় বলবো। তো আমার এই মুরগিগুলা এই মুরগিগুলা দেখতে পাচ্ছেন পাতলা টয়লেট করতেছে। হ্যাঁ, এখন মোটামুটি দেখতে পাচ্ছেন মোটামুটি ঠিক হয়ে আসতে আসছে কিছু কিছু ড্রপিং। কারণ হচ্ছে বেশ কিছুদিন ধরে দেখতেছি আবার সকল মুরগি পাতলা ড্রপিং করতেছে। তো এই কারণে আমি কোনো মানে এতদিন দেখি নাই আর কি, না দেখার কারণে পাতলা পায়খানাটা অনেক বেশি হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানে এই টয়লেটগুলো হচ্ছে গতকালকের, এগুলো হচ্ছে আজকের। কারণ হচ্ছে যে আমি আজকে আজকে মেডিসিন দিছি আর কি মুরগিগুলাকে। আজকে মেডিসিন হিসাবে আমি ব্যবহার করছিলাম অ্যান্ডোরেন, যেটা আসলে মানে এই মেডিসিনটা সকল ব্যাকটেরিয়া বা সকল মানে আপনার জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এই দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড, এই অ্যান্ড্রয়েডটা আমি আসলে আনছিলাম আমার টাইগার মুরগির জন্য। তো আলহামদুলিল্লাহ টাইগার মুরগিটাও ভালো পরিমাণ কাজ করছিল। তো টাইগার মুরগিতে ঠান্ডা লাগছিল এবং কি ভাইরাস একটা আসছিল, এই কারণে এটা অনেক ভাইরাসের মানে বিরুদ্ধে কাজ করে, ভালো একটা মেডিসিন। যদি আপনাদের কারো পাতলা পায়খানা বা প্রথম ফার্স্ট স্টেজে যদি আপনারা এই অ্যান্ড্রয়েড দিতে পারেন তাহলে ভালো পরিমাণ একটা রেজাল্ট পাইতে পারেন, যা আমি নিজে পাইছি। কারণ আমি কোনো ডাক্তার না, আমি ভালো মানে এই পরিমাণ মেডিসিন সম্পর্কে এত বেশি বুঝি না যে আমি আপনাদেরকে বলতেছি যে মানে দিতে হবে এমন কোনো কথা না। তো আমি মানে এটা ব্যবহার করে ভালো একটা উপকার পাইছি, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি আর কি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো মুরগি লাগে আমার আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।